আমি সবকিছু বড় করার কেমিক্যাল তৈরি করেছি। ইঁদুরটিকে লাগিয়ে দেখি। ওয়াও, আমার কেমিক্যাল কাজ করতেছে। ওয়াও, মা এটা কি তৈরি করলো? এইখানে রাখি, বাড়ি যাব। আমি মার কেমিক্যালটি চুপ করে নিয়ে আসব। এই লকারটি ভাঙি, কেমিক্যাল নিয়ে বাড়ি যাই। আমার ডগিকে লাগাই। ওয়াও, ডগির চুল অনেক বড় হয়ে গেছে। ঘাসে দেই, ঘাস বড় হয়েছে। ফুলের গাছে দেই। ওয়াও, ফুলের গাছ কত বড় হয়েছে। প্রজাপতিটাকে দেই। অনেক মজা প্রজাপতি, তোমার পিঠে করে ঘুরতে, ফুলের উপরে ঘুমাই, কি মজা। আল্লাহ, টুনি আমার কেমিক্যাল চুরি করে এনে সবকিছু বড় করে ফেলছিস। কেমিক্যাল রেখে দিই লকারে। টিভিতে পৃথিবীর ধ্বংসের জন্য বিশাল পাথর আসতেছে। আল্লাহ, আমি মাটির কেমিক্যালগুলো খুঁড়ে বের করি। আমি একটা লেজার বন্দুক তৈরি করি। বন্দুকটিতে কেমিক্যাল ঢেলে দেই। লেজার বন্দুকটি বড় হয়ে গেছে। প্রজাপতিকে নিয়ে উপরে গিয়ে বন্দুকের লেজারগুলি বের করি। বন্দুকের লেজারগুলি পাথরটাকে ধ্বংস করে দেয়। সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও।